দোকানদারদের শোধনেও আর সে বাইরে বেরোনোর মতন নেই। আল্লাহ, কোনো দোকানদারের সামনে যেন না পড়ি, আমিন। সিটারি বাইক পাড়ি করে আর কদিন বা খাবো, এমন কোনো দোকানদার নেই যে টাকা পায় না। কি করি এখন? এই ওই ওই চাচার কাছে কালকে চা খেয়েছিলাম, বললাম সন্ধ্যেবেলা টাকা দেবো, সে চাচারও টাকা দেওয়া হয়নি, ওর সাথে ওটা বাইক পাড়ি করলাম। এইভাবে করে বাইক পাড়ি করে আর কতদিন খাবো আমি? সাদের সাথে দেখা করতে যাইতে হবে, তা কম নেই বা যায়, এই দিক দিয়েই লোকজন কম থাকে, এই দিক দিয়ে গেলি তো সামনে দোকানদারদের সামনে পড়ি কি যায়, এই দিক দিয়েই যায়।
No, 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 no.
কার মুখ দেখে যাই কি উঠেছি, মনে হয় আমার কিলি শোনার মুখ দেখে উঠেছি। চাচা যে সামনে, যাত্রাটা কি শুভ হইল না।
পচা না? এই পচা, দাঁড়া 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 দাঁড়া, এদিকে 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 এদিকে।
আসসালামু আলাইকুম।
ওরে ভাই বলো সালাম বাড়িকে দে, তুই আমার আগে বাকি টাকা দে।
বাকি টাকা তোমার চাচা দু টাকা মেরে আমি বড় খাবার না, তোমার মতন ফকির মিসকিনের টাকা মেরে খাবো না আমি।
ওরে ভাইস্তে, তোর শুধু সেটা ভরাইছে গল্প, তুই টাকা ফেল, পরে তোর সাথে আমার হিসেব আছে।
চাচা সরিষে সরিষে চাচা, কথা আছে সরিষে।
কি ভাইসো?
ওই সবদুলির বউ গ্রামে নতুন এস তো, তোমার খোঁজই প্রথম কষ্ট। দাও দিন চাচা, আগে দুশো টাকা দাও দিন।
ভাইস্তে পুরনো প্রেম তো ভোলা যায় ভাইস্তে। তোর এই চাষির কাছে এখন আমার ফোন দিতে মায়ের খাইতায়, এখন আমি চ্যাংরা ছুরিদের ছুরিদের সাথে প্রেম করি।
ও চাচা দাও দুশো টাকা দাও।
তা তোর শুধু সেটা ভরা গল্প ভাইস্তে, এইভাবে বাইট পাড়ি করে টাকাগুলো নিচ্ছিস।
বাইক পারি না চাচা, বাইক পারি না। ওই আমি সবদুলি বাবু তোমার নাম্বার দিয়ে দিয়েছি, তুমি খবরদার জন্য ফোন দিও না চাচা। ওই সবদুলি বাবু ফোন দিয়ে ডেকে নিবেন তোমারে,
আচ্ছা ঠিক আছে ভাইস্তে, তাহলে আমি বলো সেইভাবে থাকলাম বলো, তুই একটু বলিস বলো।
সেইভাবে থাকো, খবরদার খবরদার যেন ফোন দিও না।
আচ্ছা ভাইস্তে ঠিক আছে তাহলে।
আমি গেলাম বুঝছো চাচা।
আর ভাইস্তে ওই পুরোনো টাকাগুলো বাদ বাকি টাকাগুলো বলো আমার দিয়ে দিস বলো।
ও দিয়ে দেবানি, আমি দিয়ে দেবানি, সমস্যা নেই। ওই কটা টাকা কি হয়, ওই কটা টাকা
তাহলে গেলাম ভাইস্তে।
যাক। এখান তো বাইক পাড়ি করে দুশো টাকা হইলো। গাড়ি বাইক পাড়ি করে খায়, টুপিটা যাক মাথায় দিয়েছি। যারা চেনে না তারা সম্মান করে, আর যারা চেনে তারা তো বাল বিলেও দাম দেয় না এমনি। আল্লাহ আজকে যেন কার সাথে দেখা না হয়, আজকে এই পথে যাবো তো কার সাথে না দেখা হয়, এই পথে কেউ চলাফেরা করে না।
ও পচা না, দা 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 দা, আমার পাঁচ টাকা দে।
এই রে আর এক পাওনাদার পুঙা মেরেস রে। এই পাওনাদারে কিভাবে কাটায়, এক পাওনাদারের কাছ থেকে দুশো টাকা পুঙা মেরে খাইছে। এইভাবে সিটারি বাটপাড়ি করে কতদিন ধরা তো খাতেই হবে একদিন।
রে পচা, তোর দুই তিন মাস পরে পাইছি, তুই আমার টাকা দে।
ওরে আর দু বান্ডেল দিয়ে এক হাজার টাকা পুইরে নিশান।
তোর শুধু ষাট টাকার গল্প।
ওরে তোর টাকা পাওয়া শোধ করে দুবানি, বাপটা একটু মূর্তিতে দেখ, জমিতে কালি দিয়ে তোর টাকা সব শোধ করে দুবানি। তো ভাই মালমূল পছন্দ করিস আমি জানি, তা ভেড়িকান্দা দেখান এক ফুট মাল খাইয়ে দুবানি।
কিরে ভাই সত্যি
হ্যাঁ সত্যি তো, ভেড়িকান্দা যেখান খাইয়ে দুবানি।
তোর ওরকম পাবান তো?
না পালি তুই তো জানিস আমি শাসরামো করি সাদের বাড়ি আশপাশে, ওখানে খুঁজ যান তুই যাবেন। তা আমি গেলাম বুঝছিস, আমি চল গেলাম ওখানে আসছান পেয়ে যাবি না আমার। ওর পোঁয়াটাও মেরে থকিলাম, ও টাকা আমি জীবনে দিই, আমি যে বাইট পাড় ও টাকা আমি জীবনে দেবো না। ওর মাল খাওয়ার কথা বলিস তাই কি, সাদের আশপাশে বাড়ি আশপাশে আমার পাই, আমি কনে চলে যাবো, আমার আর জীবনে দেখা পাই।